সাবস্ক্রাইব কর।
সাবস্ক্রাইব কর মানে?
এ কত বড় সাহস, চোখ দেয়। সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব না করলে তোর ঠ্যাং ভেঙে গেলাম বেটা।
হ্যাঁ বেটা, ঠ্যাং ভেঙে গেলি মানে?
তুই কেন আমার মোবাইল কেয়ার সাবস্ক্রাইব এটা আমার
সাবস্ক্রাইব করছুন? হ্যাঁ, সাবস্ক্রাইব করছে না, ভিডিও দেখছুন?
কেয়ার ভিডিও
আমার ভিডিও আছে না, আমার ভিডিও দেখছে না, আমার কেয়ার ভিডিও আর লাগতো না, আপনার ভিডিও দেখা।
কেয়ার সাবস্ক্রাইব কেয়ার ভিডিও কি পাগল ছাগল লয়ে পড়ছে, আমার মাথাটাই নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইজান। এ তো আছি ভাই সাহেব। কি ব্যাপার, এই মোবাইলের দিকে তাকে আপনি এক লাখ লাখ বিড়বিড় করে কি কইতাছেন?
আরে ভাই কই না যে এই যে কইতে একটা পাগলা ছাগলা আইছে, একটা গেঞ্জি পরা একটা লুঙ্গি পরা, আয়া মোবাইলে টান মারা শুরু করছে। তো আমার ভিডিও দেখছই, আবার সাবস্ক্রাইব ভাই কোনছে আমি আর চিনি না, কেয়ার ভিডিও কেয়ার সাবস্ক্রাইব care মধ্যে থাকে এটা আমি জানি না।
আসলে বিষয়টা তো খুব খারাপ।
মানে এই লোকটা চিনো না আপনি?
লোকটা একটা পরিচয় দিচ্ছে
কইলাম তো সে একটা গঞ্জি ভরা কালো লুঙ্গি ভরা, কইলো এইদিকে কই জানি থায়া কইলি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখতাছি। আপনার মোবাইল নিয়ে কি করছে?
আরে মোবাইল টান মারা নিচা এই কোনছে আমি চিনি, শুন না পাগলা কইব তো ভাই একটু মোবাইলটা দিন দেখি একটা কথা কই ভাই নাকি নিয়া তো সাবস্ক্রাইব করছো, আমি কেয়ার সাবস্ক্রাইব ভিডিও দিছেন কে, আমি কেয়ার ভিডিও।
ঠিক আছে ভাই সাহেব, বিষয়টা আমি দেখতাছি। আর আপনি পোলাটা চিনছেন তো নাকি?
আচ্ছা হ্যাঁ চিনছি চিনছি, চল চল, এইদিকে এইদিকে গেছে, এইদিকে গেছে, হ্যাঁ এদিকে
আচ্ছা চলে, এদিকে গেছে না? আচ্ছা ঠিক আছে, আসেন।
এ বেটা, এদিকে কই যাস? নাই ওই পারিস কি? দেখতে তো চোরের মতো দেখা যাচ্ছে, আবার মোবাইলে দিয়ে সারিস কে?
এই আস্তে কথা কও বেটা, সুরের নাম দিয়েছে। এই বেটা কোন গেলে আমার সুরের মতো দেখা যায়। এবার মোবাইল দে, সাবস্ক্রাইব করি, সাবস্ক্রাইব কর।
এই বেটা মোবাইল কে কে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব কর মানে?
এ কত বড় সাহস, চোখ দেয়। সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব না করলে তোর ঠ্যাং ভেঙে গেলাম বেটা।
হ্যাঁ বেটা, ঠ্যাং ভেঙে গেলি মানে? তোরটা খাই না তোরটা ভরি, তুই আমার ঠ্যাং ভেঙে গেলবি? একটা বেটা আমি ফাড়া এলাম বেটা, দাদা
এই ভিডিও দেখছস না, সাবস্ক্রাইব করছস না, আবার কো যায় দেন থেকে। এই বেটা তোর বাড়ি লাগবে না, তোর সাবস্ক্রাইব করে লাগবে না, আমি কেমন যাবো না।
ফালতু করতে গিয়ে এটা। হ্যাঁ, এখন সাবস্ক্রাইব কর।
তোর বেটা খবর আছে, তোর থেকে বড় সাহস আমারে কস আমার সুরের মতো দেখা যাবে না। তোর চেহারা আয়নার মাঝে দেখছস, তুই নাম বরং সুর বেটা, আমারে কস সুর। হ্যাঁ খবর আছে বেটা, তুই বেটা বেটা।
হ্যাঁ এইটাই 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 বুঝছেন, এই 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 পাগলটাই এই সঙ্গে
ও ভাই সাহেব, এই চ্যাংরা, আরে এটা তো আমার একমাত্র মেয়ের জামাই,
তাই নাকি? তাহলে তো ভালো না এটা।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই মোবাইল নিয়ে এটা টানাটানি করে বুঝছেন না, একটু আগে আমারটা নিচে গা, ওই আরেকবার আরেকবার নিচে গা।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই জামাই, তুই কি আমার শান্তিতে থাকবার দিতি না? তুই তো আমার হাটে ঘাটে মাঠে গ্রামগঞ্জে সব জায়গায় আমার ইজ্জত মেরে আলতাছ। তুই তো আমার অর্ধেক বানাই নিবি রে বেটা।
আরে হুন হুন, ও আমনে ওই যে সাবস্ক্রাইব করেছিলাম যে, ও আমনে লোক লইছুন।
হ্যাঁ হ্যাঁ জি জি, আমনে আমনে আমার লগে লইছি।
আরে শ্বশুর হুন হুন যন্ত্র মাঝে আমি একটা চ্যালেঞ্জ খুলছি বুঝছো, এখান থেকে ডলার আইবো ডলার, এই অর্ধেক আপনারা দেন আর অর্ধেক আমি দেন, মধ্যে সাথে আপনারাও দেন নাই।
হ্যাঁ রে তাই নাকি?
হ্যাঁ
তাইলে নে, ঠিক আছে, তাহলে ঠিক আছে।
ওই বেটা চ্যানেল খুলছস ভালো কথা, এদিকে মাইন্সের মোবাইল নিয়ে তুই জোর করে কি কইলিস, কি কি ক্রাইম
এটা কইতো না
হ্যাঁ সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব, মানুষের মোবাইল জোর করে তুমি সাবস্ক্রাইব করবা নাকি?
হ্যাঁ এই যে হুলুর মানুষও গাবরা আছে, সাবস্ক্রাইব করবো।
ওই বেটা, এই বেটা আস্তে কথা কও বেটা, কেউ একটা বিশ্বপণ্ডিত হয়ে গেছে। ওই বেটা তুই তো মায়ের খাইবি খাইবি, লগে লগে বুড়া বয়সে ওই আমারও সাইজ করবি। তোর আকল জ্ঞান বুদ্ধি কোনদিন হইতো না? মানুষের মোবাইল নিয়ে জোর করে ধরে নিয়ে ভাই দিন একটু সাবস্ক্রাইব করি, সাবস্ক্রাইব করলে তোমার চ্যানেল দাঁড়াইবো। শোনো তোমার ভালো কথা কই, মানুষের মোবাইল দিয়ে নিয়ে সাবস্ক্রাইব করলে তোমার চ্যানেল জীবনে দাঁড়াইতো না।
হ্যাঁ কোন হ্যাঁ কোন কি করলে দাঁড়াবো?
তুই কি করবা, সামাজিক গঠনমূলক কাজ করো, শিক্ষামূলক কাজ করো, যেগুলো কাজ দেখা মানুষের মনে ভক্তি জাগে। আর ভক্তি জাগলে তোমার চ্যানেলের সাবস্ক্রাইব লাগতো না, ওই কোম্পানি অটো সাবস্ক্রাইব দিয়ে দিব, অটোমেটিকলি তোমার চ্যানেল দাঁড়াই যাবো গা। বুঝছো কি কইছি? আর ভবিষ্যতে এইসব মানুষের মোবাইল নিয়ে সাবস্ক্রাইব করার চেষ্টা করবো না, তাইলে তোমার অর্ধেক বানাই লেবো
ঠিক মতো বুঝাই যে নাহলে ভাই সারাতে পিট না খাইয়া জীবন আসলে আপনি মেয়ের জামাই দিকে আমি ছাড়ে দিলাম।
আমি তো ভুল করছি, আর এরকম করতাম না।
যাক বাসা।
আচ্ছা
আমি বুঝছি যে কি করতে হইব, এই যে কেন করছি।
হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি ভালো হয়ে যাও।
আর শোন আরেকটা কথা কই, ভালো ভালো ভিডিও কর, সমাজ গঠনমূলক কাজ কর, শিক্ষামূলক কাজ কর।
হ্যাঁ ভাই সাথে মেয়ে করিও, তোমার কে খুঁজুন লাগতো না।
হ্যাঁ, এই যে আমাদের সাথে এক ডাক্তার সাহেব আছে, উনি মানুষের চিকিৎসা সেবা দেয়, ওদেরকে নিয়ে ভিডিও কর। ওইসব নিয়ে ভিডিও করলে মানুষে দেখবো, আর মানুষে দেখলে তোর চ্যানেল এমনি দাঁড়াইবো বেটা। বুঝছস কি কইছি?
হ্যাঁ বাবা একটা বুদ্ধি দিছি, তাইলে আমি অন্তে ভিডিও করা
হ্যাঁ এই করো, হ্যাঁ ভাই সেটা টানাটানি করো না, তাহলে
হ্যাঁ, এখন এখন এই যে অনেক
ভুলে ওরকম।
চুর করে পিটাইবো, চুর করে ফেলাইবো।
লোকের কাছে মাপ চাও
হ্যাঁ এই যে আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিন।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে
বাসা, একটু দোয়া করে দিন।
আজ বসে
ঠিক আছে, আপনার লাগে আজকাল এইবার লাগে মাফ করে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, বাচ্চা মানুষ তো বুঝেন না, বাচ্চা বুলাবান স্যাংরা বুলাবান মানুষ, এটা ভুল ভ্রান্তি একটু করতেই পারে, ক্ষমা করে দিন যে। আর ভালো করে চিন না রহিন আমার জামাইটারে।
আচ্ছা দেখে রাখি, লই যাই পোশাক বদলাই দেন না।
আজ দেখুন অ্যাঙ্গেলটা দেখ। হ্যাঁ তাই রইলাম।
চল।